ও বাপ রে,
তুই কোথায়? তো কাকিমা কি করছে বল?
বাপ আমি কি করে ঘরকে যাবো রে?
দশই মার্চ তৃণমূলের জনগর্জন সভা, আর তারই প্রস্তুতি সভাতে যোগ দিতে গিয়ে পুরশুড়া এলাকায় পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুই ব্যক্তির। ঘটনাটি পুরশুড়ার ডিহিবাতপুর পঞ্চাননতলা এলাকার। বুধবার বিকেলে এই এলাকায় একটি মিছিল ও তারপর পথসভার ডাক দিয়েছিল পুরশুড়া তৃণমূল কংগ্রেস। এই সভাতে যোগ দেওয়ার জন্য কেলেপাড়ার ভাস্কর রাউত বয়স ছত্রিশ ও সুমিত বেড়া বয়স তেতাল্লিশ বাইকে করে রওনা হয়। মিছিলে যোগ দেওয়ার আগে ওই এলাকারই এক পেট্রোল পাম্পে তারা তেল ভরতে যায় বলে খবর। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি আলু বোঝাই ডিসিএম তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই মারা যায় দুই ব্যক্তি বলে স্থানীয়দের ধারণা। এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ এসে দুজনকে উদ্ধার করে আরামবাগ হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। আরামবাগ মেডিকেল কলেজে তৃণমূলের একাধিক নেতা গিয়ে উপস্থিত হয়। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া এলাকায়।
ও বাড়ি মোটর সাইকেল নিয়ে পঞ্চান্নতলা থেকে আসছিল তেল ভরতে, একটা মারুতি এসে তাকে আলু বোঝাই করা আলু এসে ধাক্কা মেরে সামনাসামনি। বোলেরো গাড়ি, দুজন মোটর সাইকেলে ছিল, আমার ভাই ছিল আর একজন ছিল সমিত কুমার বেড়া, আর একজন নামটা কি আমি কি ভাইয়ের বয়স হবে চুয়াল্লিশ তেতাল্লিশ।
ও ভাই রে, জামাই কাছে সব কাজ করে রে, ছুটাছুটি করে
ও বাড়ি থেকে একটা বাজার আছে, বাজারে যায় একটু পঞ্চান্নতলা।
কাজের আগে চলে আসবে।
এনাদের আমার দুজনেরই বাড়ি হচ্ছে, একজনের বাড়ি সমিত বেড়া, ওর বাড়ি হচ্ছে কুলবাদপুর পুরশুড়া হুগলি, আর একজন আছে ওর নাম হচ্ছে ভাস্কর রাউত, বাড়ি হচ্ছে মাটনবাগপুর পুরশুড়া হুগলি। আজকে চারশো সাত সে চাষ আলু বোঝাই করেছিল, কিন্তু ছেলেটি সম্ভবত ড্রাইভার মদ্যপ অবস্থায় মানে গাড়ি মানে অসংলগ্নভাবে চালিয়ে এসে এদেরকে মেরেছে তীব্র গতিতে এসে। ঘটনাটা হয়েছে ডিবাতপুর পঞ্চাননতলা।
সবাই ভালোবাসে খুব যে রে,
একজনের বয়স পঁয়ত্রিশ আর একজনের বয়স বিয়াল্লিশ তেতাল্লিশ। দুজনে আজকে একসঙ্গে মিটিংয়ে যাচ্ছিলো, আমাদের পুরশুড়া আজকে মিটিং ছিল, তৃণমূলে মিটিং ছিল, যাচ্ছিল। হ্যাঁ, তেল ভরে পাম্প থেকে তেল ভরে যাওয়ার পথে দুর্ঘটনা। বাড়ি কেলেপাড়া অঞ্চলে হয়েছে, ডিবাতপুরে মেন রাস্তায়, ডিবাতপুর খুশিগঞ্জ রাস্তা।
News Aaj Bangla, Pursurah. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.